আজকে আমি তোমাদের সাথে ইউপির ফেমাস একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগবে। তো আজকে আমার রেসিপি হলো bhakosa। তো এটা bhakosa ছাড়াও আরও বিভিন্ন নামে পরিচিত, আর এটা খেতে ভীষণ ভালো লাগে আর ভীষণ হেলদিও রেসিপিটা। তো দেখো, bhakosa বানানোর জন্য প্রথমে আমি বড় কাপের এক কাপের মতো নিয়ে নিয়েছি একটু ছোলার ডাল। এরপর ডালটাকে আমি এক ঘন্টার মতন ভিজিয়ে রাখবো। আর এই দিকে আমি নিয়ে নিচ্ছি এক বাটির মতন আটা। তারপর আমি ওর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে অল্প অল্প জল দিয়ে আটাটাকে ভালো করে একটু মেখে নিতে হবে। তো আমরা নর্মালি যেমনভাবে আটা মাখি সেরকমভাবেই আটাটাকে মেখে নেব। তো আটাটা দেখো মাখা হয়ে গেছে। এরপর আটাটাকে রেস্টে রাখবো। আর এই দিকে যেই ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি একটা মিক্সিং বলে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো দু তিনটের মতন কাঁচা লঙ্কা, পাঁচ ছটার মতন রসুন, হাফ চামচের মতন গোটা জিরে, হাফ চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে আমি দিয়ে দিয়েছি হিং। তারপর আমি ওর মধ্যে বেশ কিছুটা ধনে পাতা আর এক কাপের মতন জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখো এরকম একটা পেস্ট তৈরি হবে। পেস্টটা বানানো হয়ে গেলে এরপর আমি যেই আটাটাকে মেখে রেখেছিলাম সেই আটাটার থেকে একদম ছোট ছোট লেচি বার করে নিতে হবে। যেমন আমরা লুচির লেচি কাটি সেরকম লেচি বার করে নিয়ে তারপর ছোট ছোট রুটির আকারে বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এরপর আমি যেই পেস্টটা তৈরি করেছিলাম সেটা আমি চামচের সাহায্যে একটা সাইডে দিয়ে তারপর আমি ওই সাইডটা একটু জল লাগিয়ে দেবো। এরপর অপর সাইডটা নিয়ে এইভাবে একটু ফোল্ড করে ভালো করে একটু আটকে দিতে হবে যেন খুলে না যায়। তো এই যে দেখো এই রকম করে আমি সব যেইগুলো আছে সেইগুলোকে বানিয়ে নিয়েছি। এরপর আমি আগের থেকে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন একটু গরম হয়েছে তখন আমি এইগুলোকে দিয়ে দশ মিনিটের মতন এইগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো দশ মিনিট পর আমি এইগুলোকে ছেঁকে একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি। এরপর আমি ওইগুলোকে নিয়েই এইরকম ছোট ছোট একটু পিস করে নেব। তো দেখো এখানে আমি তিনটে করে পিস করে নিয়েছি এই যে, আর এই রকম করে আমি সবগুলোকেই একটু কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এরপর আমি এই দিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ঘি, দিয়ে দিচ্ছি এক চামচের মতন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতন কালো সর্ষে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কারি পাতা। তো এখানে কারি পাতা থাকলে তাহলে দিও, আর যদি না থাকে তাহলে না দিলেও অসুবিধা নেই। এরপর আমি ওইগুলোকে দিয়ে তারপর আমি ওর ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু লবণ। তো এখানে অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি।
আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু লঙ্কার গুঁড়ো। তারপর আমি কড়াইটাকে একটু ধরে ভালো করে একটুখানি নাড়িয়ে দিতে হবে। তো এই সময় আমি গ্যাসটাকে একটু মিডিয়াম করে রেখে দু তিন মিনিটের মতন একটু এইগুলোকে এরকমভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর যখন এইগুলোর গায়ে হালকা হালকা লালচে লালচে কালার আসবে তো তখন আমি নামিয়ে নেব। তো এই যে আমাদের healthy and tasty U P famous breakfast একদম তৈরি হয়ে গেছে। তো রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই বানিও আর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।